দুষ্টুকে নিয়ে আবার একটি নতুন গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, যার নাম ক্যাফে একান্তে। ক্যাফে একান্তে অনেকের মুখেই শুনেছি, তাই আজ আমরা পৌঁছে গেলাম সেইখানেই। ইকো পার্কে তো আমরা অনেকেই গেছি, আমিও ইকো পার্কে দু তিনবার গেছি। হয়তো এই ক্যাফে একান্তের পাশ দিয়ে গিয়েছি, কিন্তু এর ভেতরে কখনো যাইনি। আজ এই ক্যাফে একান্তে এসে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর পরিবেশ ও তার চারপাশটা সত্যি অতুলনীয় সুন্দর। রাতের বেলার দৃশ্য সম্পূর্ণ আলাদা, পুরোটাই লাইটে সাজানো থাকে। রাতের অন্ধকারে লাইটের আলোয় ক্যাফে একান্তে যেন অন্য রূপে ফুটে ওঠে। কিন্তু আমি তো দিনের আলোতেই এসেছি, এইটার আবার দৃশ্যটা অন্যরকম। আবার আসার ইচ্ছে থাকলো লাইটের আলোতে রাতের অন্ধকারে ক্যাফে একান্তেকে দেখবার জন্য। এই যে ব্রিজটা আছে, এটাতে সব কিন্তু লাইট লাগানো আছে। রাত্রির বেলা এই সারা ব্রিজটাই লাইটে পুরো জ্বালা থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। দুষ্টু তো এখানে খুবই এনজয় করেছে, আনন্দ করেছে, অনেকগুলো ফটোও তুলেছে। তাই এত সুন্দর একটা পরিবেশ দেখে আমিও নিজে এক দুটো ফটো তুলে নিলাম।
এখানে চাইনিজ রেস্টুরেন্ট আছে। আমরা যেহেতু বিকেলে গিয়েছিলাম, মানে 4:30 নাগাদ, তাই চা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওখানে চায়ের টাইমিং 5:30। তাই আর দেরি না করে ইকো পার্কের থেকে বেরিয়ে গেলাম। ইকো পার্কের পাশেই দেখলাম অনেকগুলো শাড়ির চায়ের দোকান আছে। আর এইদিকে দুষ্টুরও খুব খিদে পেয়েছে, তাই দুষ্টুকে চিকেন পকোড়া কিনে দিলাম। ও চিকেন পকোড়া খাচ্ছে, আর আমরা এদিকে পাশেই ছিল তন্দুরি চায়ের দোকান, আমরা তন্দুরি চা খেলাম। আমি কিন্তু ভিডিওতেই তন্দুরি চা কিভাবে করে দেখেছি, সরাসরি কিন্তু আমি কখনো দেখিনি, আজ দেখলাম। তাই ভাবলাম এই তন্দুরি চায়ের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এই ক্যাফে একান্তের জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।